আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাও এভরিওয়ান, এখন যাচ্ছি যমুনা সেতুতে। তো আজকে দেখবো আমি যমুনা সেতুতে কত স্পিড তুলতে পারি। তো তার আগে যমুনা সেতু নিয়ে কিছু কথা বলি। তো আমাদের গ্রামের তিনটা ছেলে অনেক বছর আগে এই যমুনা সেতুতে বাইক অ্যাক্সিডেন্ট করে স্পট ডেড হয় এবং রিসেন্টলি আমাদের গ্রামের একজন বাইক অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি হয় এবং সেখানে সে মৃত্যুবরণ করে। তো অলরেডি চারজন আমাদের গ্রামের এই যমুনা সেতুতে বাইক অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করে। তো আল্লাহ পাক সবাইকে জান্নাত নসিব করুক। তো কথা বলতে বলতে চলে আসলাম যমুনা সেতু টোল প্লাজায়। এখানে টোল দিতে হবে, টোল দিয়ে তারপর যেতে হবে। তো আমার মানি ব্যাগের অবস্থা আরও বেশি খারাপ, হ্যাঁ, খুবই করুণ অবস্থা। আমার মানি ব্যাগ খুললেই চোখ দিয়ে পানি বেরোয় আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকে মনে করে আমার কাছে অনেক টাকা পয়সা, এটা ভেবে অনেকেই টাকা পয়সা আমার কাছে চায়, কিন্তু আমি যখন দিতে পারি না তখন আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, টোল দিয়ে যমুনা সেতুতে উঠে পড়লাম। তো এখন দেখবো আমি কত স্পিড তুলতে পারি। তো রোদের আলোর কারণে আমার মিটারটা দেখা যাচ্ছে না। তো রাস্তাটা এতটাই সুন্দর, পানির মতো রাস্তা, খুবই স্মুথলি যাচ্ছে। তো যমুনা সেতু অনেক সুন্দর। আমার ডান পাশ দিয়ে ছিল আগে রেল লাইন অ্যাটাচড, এখন এটা সেপারেট করে দিছে, ওই যে ওই পাশ দিয়ে অল্প অল্প দেখা যাচ্ছে। তো অলরেডি একটি ট্রেন যাচ্ছে, স্লো করি। তো যমুনা সেতুতে আশির নিচে স্লো করা খুবই রিস্ক, তারপর রিস্ক নিয়ে আমি ট্রেনটি দেখানোর চেষ্টা করি। তো পিছন দিয়ে বাস মেরে দিতে পারে, ওই যে অলরেডি বাস, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মানে মানে কিছু বলার ভাষা নাই আমার, জাস্ট কিছু বলার ভাষা নাই। মানে এমনভাবে সে আমাকে একটা চাপ দিল, মানে রেলিংয়ের সাথে মিশে যাওয়ার মতো অবস্থা আমার। তো আজকে বুঝলাম যে এই যে যমুনা সেতুতে যারা বাইক অ্যাক্সিডেন্ট করে, তারা এই যে উত্তরবঙ্গের বাসগুলো এইভাবে চাপ দেয়, চাপ দেওয়ার কারণে তারা আতঙ্কে ভয়ে তারা বাইক অ্যাক্সিডেন্ট করে ফেলে। ওই তো ট্রেন যাচ্ছে, তো আমি খালি চোখে খুবই ভালো দেখতে পাচ্ছি, তো ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না। তো অনেক রিস্ক নিয়েও ট্রেনটি দেখাতে পারলাম, তো বিষয়টা ভালোই লাগছে। আবার একটু খারাপও লাগলো যে বাসগুলা এমন কেন, তাদের ডান বাম ফাঁকা থাকার পরেও তারা কেন শুধু শুধু চাপ দিবে। যাই হোক, উত্তরবঙ্গের বাস এরকমই, তারা চাপাচাপি করে, তারা হয়তোবা বাড়িতে চাপাচাপি করতে পারে না, তাই রাস্তায় এসে তারা চাপাচাপি করে। তো এখানে ভুল আমার নিজেরই, কারণ রাস্তার মধ্যে লেখাই আছে আশি, রাস্তার মধ্যে আশি লেখা মানে হচ্ছে সর্বনিম্ন গতি আশি, আশির নিচে স্পিড নামানো যাবে না। তো আমি নিজে রিস্ক নিয়েছি, তো আমার মতো এরকম ভুল আর কেউ করবেন না, নাহলে এরকম চাপ খাইতে হবে। কেন হয় এমন না রে নয় তোমার, হাওয়া বড়ই বেরঙিন, না রে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকে কোনোদিন, হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম। যাই হোক, আমার যে গান, এই গান ভাগ্য ভালো রাস্তার মধ্যে কোনো কুকুর বিড়াল নাই। যদি রাস্তার মধ্যে কুকুর বিড়াল থাকতো তারা নদীর মধ্যে লাফ দিত। যাই হোক, নিজের গানের প্রশংসা নিজেই করলাম, ব্যাপার না। তো এই যমুনা সেতু খুবই সুন্দর। এটি এক প্রান্তে সিরাজগঞ্জ, আরেক প্রান্তে আমাদের টাঙ্গাইল। আমি টাঙ্গাইলের ছেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে না জানালেও চলবে, তবে গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।